গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা বাইশ, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভাত বসিয়ে দিয়েছি, এই যে সবাই ভাত বসিয়েছি, তার আগে বাসি কাজ সমস্ত কিছু সারলাম। আর এই যে কালকে বলছিলাম না যে মেছো একটা তরকারি আছে, মাছের মাথা দিয়ে লাউ, তো এটা রান্না এটা রান্না করবো বলছি, সরি সরি, এ তো এটা আছে। আর সকালবেলা কালকে রাত্রে হচ্ছে তোমার মাংসটাকে ডিপ ফ্রিজ থেকে নর্মালে রেখেছিলাম, কিন্তু আজকে যখন মাংসটা খুলে ভেজাতে গেলাম না, মাংসের ঢাকনাটা খুলে যখন ভেজাতে গেলাম তখন শরীরের মধ্যে কেমন একটা করে উঠলো, মানে শরীরটা ভালো নেই তো, পেটটা ভালো নেই, তার জন্য। তারপরে কি করলাম, মাংসটাকে আবার ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে কই মাছটা বের করলাম, কারণ মাছ তো রান্না করতেই হবে, বর কাজে যাবে তার জন্য। কখন যে করব, শরীর চলছে না আমার, তো বুঝতে পারছি না কী করে কি করব। এই যে আমি ভাত বসিয়ে এতক্ষণে কিন্তু কাজ আমার অনেক কিছু এগিয়ে ফেলি, কিন্তু ইচ্ছে করছে না, কী যে করি। তার মধ্যে আজকে মলিনা দিয়ে আসবে না, আজকে আসবে না, কালকে আসবে না বলেই দিয়েছিল গত সপ্তাহে যে এই দুদিন আসবে না, মানে আমার একেবারে পুরো গোদের উপরে বিষ ফোড়া। কালকে আমি আগের দিনের বাসন কোনো কিছু রাখি না, শুধুমাত্র হাঁড়িটা রাখি, তো এই হাঁড়িটাই মাত্র মেজে রাখলাম, মনে ছিল না আমার গতকালকে, তাহলে গতকালকেই মেজে রাখতাম। আজকে সকালবেলা হট করে মনে পড়লো যে আজকেও তো আজকে তো আসবে না, তার জন্য হাঁড়িটা মেজে রাখলাম। এবার চলো, তলপেটটা মারাত্মক ব্যথা করছে, কিসের জন্য জানি না, মারাত্মক ব্যথা করছে, কিসের জন্য কি আর গ্যাস ফ্যাস হবে, এই কয়েকদিন আগে খেয়েছিলাম না। অনেকেই তোমরা বলো না তোমার তো এটা সহ্য হয় না, ওটা সহ্য হয় না, খাও কেন? আসলে এত মানি না, এত মানতে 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 আমি আর ভালো লাগে না, তাই মনে হয় দূর যা হবে হোক আমি খাই আগে, এরকম একটা মনে হয়। তারপরে যখন এই যে ভুগি তখন খুব কষ্ট হয়, তখন ভাবি না আর খাবো না, আবার সুস্থ হয়ে যেতে আবার কিছু মনে থাকে না, এই হচ্ছে ব্যাপার। তা বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, চার দিন ধরে পুরো টানা পাতলা চলছে, কিন্তু তারপরেও শরীর ঠিক যাচ্ছে না আমার। চলো শুরু করি, কাজ করতে তো হবেই। ভাবছি কি ডাল করবো নাকি, কারণ কালকে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আজকে আর উচ্ছে কুমড়ো ভাজা করলে পরে সেটা খেতে ভালো লাগবে না, কিন্তু আবার বর সকালবেলা কি দিয়ে খেয়ে যাবে, আমি না হয় এক পিস মাছ ভাজা দিয়ে খেয়ে নিলাম, বর তো আর তা না। দেখি কি করা যায়। বাটিতে ডাল ঢেলেও নিয়েছি, ধুয়ে বসাবো, প্রেশার কুকারের ঢাকনা খুলে দিয়েছি, ডাল করব, যে ডালের মধ্যে আলু শুদ্ধ দিয়ে দেবো, ডাল আলু শুদ্ধ দিয়ে খেয়ে যাবে। হট করে আমার মনে পড়লো, আরে ডাল তো আছে, কালকেই তো ডাল করলাম লাউ দিয়ে মুগ ডাল। তারপর ভাগ্যিস আমি ডালের মধ্যে জল দিয়ে দিইনি, ভাগ্যিস ডালে জল দিয়ে দিইনি। এবার কৌটায় ভরে রাখবো, আবার এই ডালটা জাল দেবো। কী অবস্থা, কিচ্ছু মনে থাকছে না। ডালের মধ্যে এই কৌটার মধ্যে আবার ডালটা ঢেলে রাখি, ভাগ্যিস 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 মনে পড়লো, নতুবা এই আবার আমার রোদ্রে নিয়ে শুকাতে লাগতো।
মলিনাদি আসবে না, প্রেশার কুকার মাজবো, ভালো লাগছে না, প্রেশার কুকার ঢুকিয়ে রাখবো। তো দেখো ফুলকপিটা হালকা ভাপ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি, ফ্রেশ ফুলকপি, তারপরেও একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি, দিয়ে না ভালো। আর এইদিকে এই যে আলু কুচিয়ে রাখলাম, একটা আলু ডালের সাথে আলু ভাজা দিয়ে খেয়ে যাবে। আর মাছের এখনও বরফ ছাড়াইনি, কারণ আলুটা ভাজবো তারপরে মাছ ধরবো। আর একটা কড়াই ভরাবো আজকে, দুটো কড়াই ভরাবো না, যেহেতু মলিনাদি আসবে না তাই। ফুলকপিটা কেন কেটেছি বুঝতে পারছো? কই মাছ দিয়ে হবে, হ্যাঁ গ্যাস, কিন্তু ফুলকপিটা নিয়ে এসছেই কই মাছ দিয়ে খাওয়ার জন্য শখ করে, তার জন্য আমি ফুলকপিগুলো খাবো না, আমি তার জন্য আলুও দিচ্ছি ফুলকপির মধ্যে। তো আমি আলু দিয়ে খাবো আর ও ফুলকপি দিয়ে খাবে, ওর জন্য পুরো ফুলকপিটা দিলাম না, কারণ ও একা উদ্ধার করতে পারবে না। আজকে রাত্রেবেলা আবার আমাদের ক্লাবে খাওয়া দাওয়া আছে, ও প্রথমে বলছিল যাবে না, কালকে বললো যে যাব, ও আসার পর আমরা যাব, মিঠুদির কাছে রেখে তারপর যাব। আজকে সব মাছগুলো একসাথে করার ডিসিশন নিলাম, ওপরে আসবে না, কাজের বউ আসবে না, তার জন্য সব মাছ একবারে করে নিলাম। ফুলকপি যতটুকু বাকি ছিল সেটুকুরেও আবার চায়ের বাটিতে আমি ভাপ দিয়ে নিলাম, যে তাহলে বাবা মারও মাছ দেবো, তার সঙ্গে তো ফুলকপি দেবোই, আর আলু খাবে না তারা, ওই আলু আমার জন্যই রাখবো, তারা আলু খাবে না। ফুলকপির সঙ্গে আলু দিয়েছি, জানলে পরে বলবে এ আবার কেমন মাছ করছো, ফুলকপির মধ্যে আবার আলু দিছো, তার জন্য ফুলকপি আলু দেবোই না। প্রশ্নের মধ্যে কে যায় এত বলো তো। চলো মাছ ভাজা কমপ্লিট, এই যে মাছ ভাজা কমপ্লিট, আলু কমপ্লিট ভাজা, এবার ফুলকপিটা ভাজবো। মাছ কমপ্লিট, এবার এই জল সসপ্যানে জলের মধ্যে রাখলাম ঠান্ডা করার জন্য। আর এই যে বাকি মাছ, ঝোল একটুখানি বেশিই রাখলাম, যেহেতু সবাই খাবে এবার ওর জন্য। আর এই মাছের একটুখানি ঝোল ভালো লাগে, ধনে পাতা। আর এখানটায় ও খাচ্ছে সকালের খাওয়া। হ্যাঁ, আর শেরুবাবু ওই যে পেছনে, খাওয়ার সময় আসবেই তো। ইয়ে কি যেন বলে তোমার, ধনে পাতা দেবো ভাবলাম, দেখি পচে একদম গুগু হয়ে গেছে, তো গলে গেছে পুরো। তাই এবার আমি বললাম যে ফুলকপি আলু দুটো দিয়ে ঝোল করেছি, শোনার সাথে সাথে এবার আলু দিছে ওর মধ্যে, ভাবো কত ভালোবাসে। দুদিন ধরে বলছি পেটটা ভালো না, পেটটা ভালো না, এই হচ্ছে ভালোবাসা, তাই না? হুম। আর চলো, অর্ধেক তো কাজ করতে করতে বাসন অর্ধেক মেজেই রাখলাম, কড়াই এই যেগুলো জড়ানো রয়েছে সেগুলোই বাকি, বাদ বাকি সব কমপ্লিট। রান্না করলাম কি শুধু আলু ভাজা আর মাছের ঝোল। এই মাছের ঝোল করতেই আমার কত সময় লাগলো, একবার আলু ভাজো, একবার মাছ ভাজো, দুইবারে মাছ ভাজলাম, একবার আলু, একবার ফুলকপি। ফুলকপিগুলো আস্ত আস্ত হয়েছে পুরো, দেখো।
আস্তে আস্তে থাকবে, কেটে কেটে খাবো, বেশ ভালো লাগে, যদিও আমি খাবো না। বন্ধুরা বাসন কোসন সব মাজা আমার কমপ্লিট, গ্যাসের ওভেনের ঝিক ঠিক সমস্ত কিছু কমপ্লিট। এইদিকে এই যে দেখো সব কিছু হয়ে গেছে। আর এই যে মাছ ভাগ করে রাখলাম, আলু সমস্ত আমাদের পাতেই রাখলাম, আমিই খাবো আলুগুলো। আর এটা হচ্ছে শ্বশুর শাশুড়ির জন্য শুধু ফুলকপি দিয়ে মাছ, আর এটা হলো আমার জন্য মাছ, আমি সকালে এখনও খাইনি তো তাই। তো চলো আগে মাছটা দিয়ে আসি, এই মাছটা ফ্রিজে, এই ফ্রিজে বলছি সরি, ঝুড়ি দিয়ে ঢেকে রাখি, তারপরে আমি এসে খাবো। ফাইনালি একটা ভিডিও করলাম, এগারোটা সতেরো বাজে, ঘরের দরজা জানলা সব দিয়ে, কারণ বাইরে থেকে ওই ল ভাঙা গড়া ভাঙা মাঝে মধ্যেই যায় আর প্রচুর চিৎকার পাৎকার হয়, তার জন্য এই এখন আবার জানালা খুলে দেবো। এই যে শুয়েছিল, আসলো, যে কি স্বভাব হয়েছে পাগলা, এ পাগলা, এই ঘুমের থেকে উঠে আসলো, দেখো ঘুমের থেকে উঠে আসলো, এমন বোদা, এ বোদা, এ বোদা, এ বোদা, বোদা, এ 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 বোদা, এ। তো এইমাত্র একটা ভিডিও করলাম, করে আজকে গতকালকে যে ভিডিওটা তোমরা দেখেছো সেটা থাম্বনেল আর টাইটেল বানালাম, বানাতে বানাতে দেখি সোনা বনু ভিডিও ছেড়ে দিয়েছে, এখন সেটা দেখবো। দেখার আগে ভাবলাম একটুখানি তোমাদের সাথে কথা বলে যাই, যে পাঁচখানা শরীরটা এমন করছেন তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ভিডিও করছি তো মাথার মধ্যে ঘ ঘ ঘ ঘ ঘ ঘ করে আওয়াজ হচ্ছে, অতদিন ভিডিও করার জন্য মনে হয় এরকম হয়েছে। যাই হোক, দেখি এখন কি ভিডিওতে ভালো লাগে দেখতে, নিজে যদি কারো ভিডিওতে থাকি সে ভিডিও তো ভালোই লাগবে দেখতে না। চলো আমি রান্নাঘরটা শুধু মোছা বাকি, বাদ বাকি সব কিছু করে তোমাদেরকে তো দেখিয়েছিলাম। প্রথমে শেরুকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম, তারপরে এসে ভিডিওটা করলাম যে না এইভাবে এত গাফিলতি দেওয়াটা ঠিক হচ্ছে না চ্যানেলের প্রতি। বন্ধুরা বাজে বারোটা দশ, আর আমার এই রান্নাঘরটা মুছে টুছে কমপ্লিট করলাম। এই যে আর ব্যাক ক্যামেরা অন করছি না, ঝকঝক তক তক করে বেরিয়ে আসলাম। বাসনপত্র সব মাজা ধোয়া কমপ্লিট। আজকে আর ঘর মুছবো না, একদিন না মুছলে কি হয় বলো, সবসময় তো মোছাই হয়। আর এই যে এই বাটি কটা হচ্ছে ওপরের, এই বাটি কটা দেবো, আর একটুখানি ছাদে যাই, কি আর করবো নিচে, নিচে কিছু করার নাই। চল বাবা আয়, চল আয় ছাদে আয়। পেছনের দর গেটও দিয়ে রাখলাম, আজকে আর কেউ আসার নেই, সামনের গেট তো দেওয়াই থাকে। যে আবার একটু ছাদে যাই। তাপমাত্রাটা কি ভালো লাগছে, হালকা হালকা রোদ, মিষ্টি রোদ, মিঠেল রোদ যেটাকে বলে, সে মিঠেল রোদ। আর হচ্ছে তোমার গান হচ্ছে পুরোনো দিনের গান, রোজ রোজ আখো তালে। ওই আজকে বিজয় সম্মেলনে খাওয়া দাওয়া তো সেখানে ক্লাবে আর কি গান বাজছে।
হেব্বি লাগে গানগুলো, আর সাথে পুরো ফাঁকা ছাদ, মন কেমন করা দুপুর, বেশ ভালো লাগছে। আর ওই যে আমার সোনা পাপা, এই সোনা পাপা, আচ্ছা আচ্ছা পাপা, এবার তুমি কি মুখে নেবা? এই যে আমি ছাদে এসে ভিডিও করছি, তুমি এবার কি মুখে নেবা? হ্যাঁ, এবার তুমি কি মুখে নেবা? আবা বা বার্তা দেয় না। আদর করলে এরম করিস কেন রে? এরম করিস কেন আদর করলে? হুম হুম লোকে লোকে পায় না, তুমি পায়া বেশি বেশি। শুনতে পাচ্ছ তোমরা? কাজল জলে, কি সুন্দর গান। একটা চেয়ার রাখতে হবে এখানে, একটা চেয়ার রাখতে হবে ছাদে। রোজ রোজ আগে অ্যালোভেরা লোকের বাড়ির থেকে নিয়ে নিয়ে গায়ে মাখতাম, এখন বাড়িতে aloe vera aloe vera aloe vera, এই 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 মুখ দিবি না, কিন্তু চারিদিকে অ্যালোভেরা। বেশি থাকলে তার কোনো কদর হয় না, স্বাভাবিক এটা। শ্বশুরমশাই স্নান করছে, স্নান করা হয়ে গেলে নিচে যাব। কি সুন্দর লাগছে। স্নান করা হয়ে গেলে নিচে যাব, নিচে গিয়ে রান্নাঘরের ন্যাকড়াটা ভিজিয়ে এসেছি, সেটা ধোবো, ধুয়ে স্নান করব, স্নান করে ভিডিও করব। দুদিন খুব গাফিলতি দিয়েছি, আর না গাফিলতি দিলে চলবে না। মনে হচ্ছে তোমাদের সাথে কথাই বলি জানো, ছাদে এসে খুব একটা ভিডিও করি না তো, মনে হচ্ছে কথা বলি কথা বলি কথা বলি। দুটো দুই বাজে, স্নান করে এলাম, ননিকে দিলাম, ভাত বসালাম, উতরে গেল, বন্ধ করলাম, এখন ঘরে যাচ্ছি। আর বহুদিন পর এই যে এই নাইটিটা বের করেছি, পরলাম, শীত পড়ে গেছে তো তার জন্য বহুদিন পর। কত কি যে কিনে রাখছি, পরাই তো হয় না। আর আর একটা যে আছে না হলুদ রঙের, ওটাও বের করবো। এখন এই হাতাওয়ালা এগুলো পরবো বেশ। আর এই নাইটিগুলো কিন্তু এক ফোঁটাও আমার মারতে ঠারতে হয়নি, বারান্দায় ছিল, চলে আসলো। ওই তোয়ালিটা শেষ করে দিয়েছে পুরো। যাই লাইটটা বন্ধ করে দিয়ে একটুখানি বসি। What is this, what is this বাবা?
What is this? আমি খাবার নিয়ে আসছি, দেখি ওমা, আমি ভাবলাম খাটের তলায় আছে, ওমা দেখি উল্টে পড়ে রয়েছে। পাগলের দেখো কি কিউট। ও সোনু, সোনু রে, খেতে হবে তো বাবা। তুমি এরকম হাত পা চার হাত পা উল্টাই দিয়ে শুয়ে রয়েছে, শুনু টুনু উল্টে সব শুনু দেখে নিল কিন্তু, আন্টিরা তোমার শুনু দেখে নিল। ও তো হ্যাঁ, আন্টিরা বলবি বাবা সেরু লজ্জা নেই, সেরু প্যান্তুল পরে না, সেরু শুনু উল্টায় শুয়ে রয়েছে। আবা ও তো বা, ও তো ও তো ও তো ও তো ও তো ওই যে মশা দেখো দিনি কিরম ভাবে উল্টায় পড়ে রয়েছে। ওটা এবার বকা দেবো, হ্যাঁ ওটো ও তো বাবা, ও তো আমার সোনা। এই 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 কই যাস, কই যাস? এতক্ষণ তুমি উল্টায় পড়ে রয়েছ, এখন তুমি দৌড়াইছো, বসো। হ্যাঁ বড্ড বাদ হইছ। দেখো না মুখে কোথার থেকে কালি লাগাই নিয়ে আইছে, নিশ্চয়ই গেটের ফাঁক থেকে। থতমা সরু থতমা ঢুকায় দেয় আর কালি লেগে যায়। নাও খাও, লক্ষ্মী ছেলে আমার। সোনা শুনু দেখিয়ে একাকার সোনা পাখি ময়না পাখি সব দেখাই দিল আন্টিদের। ছি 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 লজ্জা।
जिंदगी बेवफा है ये माना, मगर छोड़ कर राहों में जाओगे तुम मगर, छीन लाऊंगा मैं आसमां से तुम्हें, सुना होगा ना ये दो दिलों का नगर। रौनकें हैं दिल के दर पे, रौनकें हैं दिल के दर पे, धड़कने हैं सुरमई। हम्म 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 ला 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 ला।
এরম অত্যাচার কি সহ্য হয়? এরম অত্যাচার কি সহ্য হয় বাবা? কেউ করে এরকম অত্যাচার কারো ছেলের সাথে, কারো বাচ্চার সাথে কেউ? এটাই হচ্ছে বিষয়। পা ফাটা শুরু হয়েছে। তোমাদের শীতে পা ফাটে? আমার চামড়া খুব পাতলা, আমার পা ফাটে। আমার মেজো বোন, আমার ছোট বোন, দুজনে কারোর পা ফাটে না। আমার দুই বোনের পা ফাটে না, কিন্তু আমার পা ফাটে। আমার চামড়া খুব পাতলা। যাই চা খাই, গতকালকে চা খাইনি, আজকে একটু বেশি করে আদা দিয়ে কড়া করে চা খাই। লিকার চা কড়া করে হয় না, ওই জাস্ট একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে চা খাই। চা, মুড়ি, চানচুর, বিস্কুট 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 ঢালতে হবে।
বিস্কুট ঢালতে হবে কৌটায়। তো বন্ধুরা চা খাচ্ছিলাম, শাশুড়ি মা ফোন করলো, বললো একটু উপরে আসো। তো আমি বললাম ঠিক আছে চাটা খেয়ে আস তারপরে আসি, বলে হ্যাঁ। তো এই যে দেখো এখানে মিষ্টি ফল রয়েছে, কারণ আজ হলো আমার শাশুড়ির তরফ থেকে দাদু শ্বশুরের মৃত্যুবার্ষিকী, তো তার জন্য ওই দাদুর ফটোর সামনে আর ঠাকুরের ফটোর সামনে ঠাকুরের সামনে আর কি ফল মিষ্টি দিয়েছিল, তাই দিতে ডাকলো। তো চলো, ওই ইয়ে কালি কালি আঁখে সিজন টু বেরিয়েছে, এপিসোড ওয়ান দেখা হলো, এবার টু শুরু হয়েছে, এপিসোড টু শুরু হয়েছে, সিজন টু এর এপিসোড টু শুরু হয়েছে। চলো যাই, এটাকে ঢেকে রাখি ঝুড়ি দিয়ে, ঝুড়ির তলায় কিছু নেই, সবকটা ঝুড়ি দিয়ে ঢেকে রাখলাম। এই যে যাই করে যাই, আমি দরজা দিয়ে গেছি, ইনি দেখি ঠিক পৌঁছে গেছে। আসলে দরজাটা খুব হার্ডভাবে আটকায়নি, তার জন্য পৌঁছে গেছিল, চলে গেছিলো। আসো ঘরে আসো, কথায় কথা ওই দিক কেন যাও, আসো। দুধ হয়েছো, খুব দুধ হয়েছো তুমি। আমার চোখ মুখ দেখে সবাই তোমরা বলছিলে যে তোমার শরীরটা খারাপ। আমি কি সাথে সাথে বলছি আমার শরীর খারাপ? আমি কি মিথ্যা কথা বলি? আমি মিথ্যা কথা বলি না, আমার সত্যিই শরীর খারাপ, কোনো এনার্জি টেনার্জি কিছু নাই শরীরে। বাজে এখন নটা উনচল্লিশ, আর আমি শেরুর ভাতটা একটুখানি গরম করব, শেরুকে খাইয়ে নিই, শেরুকে খাইয়ে নিয়ে তারপরে যাব। আর দেখি কখন আসে বর। ওদিকে মিঠুদিরাও একই সঙ্গে যাবে, মানে দশটার সময়ই যাবে বলছে, দেখা যাক কি হয়। থাকবে না ফুরিয়ে যাবে মিঠুদি তাই বলছে, বলে রাত এত রাত্রে কি পাতা কুড়াতে যাবো? থাকলে খেলাম, না থাকলে এসে ভাত বসিয়ে দিলাম, কিছু করার নেই। মিঠুদিদের ফুল গাঁথার চাপ রয়েছে, মালা গাঁথার চাপ রয়েছে, তার জন্য মিঠুদিরাও যাবে দেরি করে। তো দেখা যাক যা হয় হোক, অত চিন্তা করে লাভ নেই, আগে শেরুকে খাইয়ে নিই, তারপরে যা হবে হবে।
সাড়ে দশটা বাজে, রেডি হয়ে দাঁড়িয়ে আছি। মিঠুদিরা গেছে, দশটার সময় ফোন করে জানতে পারলাম মিঠুদিরা তো কোনো জায়গা পায়নি, প্রচণ্ড ভিড়। বললো আমরা খেতে বসি, অর্ধেক যেই হবে। দেখো দেখো কি করতেছে, আর আমার ড্রেস পরতে দেখেছে, ব্যাস আরো বেশি শুরু করে দিছে। ওই তোয়ালিটার শেষ, ওই তোয়ালিটার ব্যবহার করার যোগ্য নাই। ওই দেখো দেখো দেখো, যেই দূরে সরতাছি আমার ইয়েটা নিয়ে, কম্বলটা নিয়ে মরছে। আমার ব্যথা লাগছে কিন্তু। দেখো দেখো দেখো, আরে বাবা, কখন যাব জানি না, গিয়ে আদৌ পাবো কিনা তাও জানি না, যা হবে দেখা যাবে, কি আর করবো। ওই যে দেখো কম্বলটা খুলছে, হুম, এরকমই করতেছে। যদি পাই, যদি যাই, যদি পাই, যদি খাই, দেখাবো ওখানে। কুড়ি বাজে মিঠুদিরা ফোন করলো যে ওনাদের ওদের হয়ে গেছে, এবার আমাদেরকে বেরোতে বললো। যাই বেরোই, সদস্যরা বাকি, শুধু সদস্যদের সংখ্যাই। বাইরে ভালো ঠান্ডা তো,
হুম, চাদরটা নিয়ে নাও।
চাদর নিতাম না, ওড়না ও এখন ওই ঘরে রয়েছে, ওড়না এখন আর আনা যাবে না। এখানে ওড়না ছিল, এটাও মনে হয় ওই ঘরে।
হ্যাঁ এই তো।
যাই, হ্যাঁ আপনি ঘরে বসেন।
তাহলে আমি বসি,
হ্যাঁ হ্যাঁ
যাও ঘরে যাও।
বাবুরা আসলে আমি ওদের রেখে আমি দেবো।
হ্যাঁ,
এই ছিটকানি দেওয়া আছে, ও খুলতে হবে না।
তালার দিয়ে দেন।
তালা দেবে কি করতে?
ওমা, রাত হয়েছে না অনেক।
কিচ্ছু হবে না।
ঠিক আছে, হ্যাঁ যাই, বাইরে ভালো ঠান্ডা। ওই ঘরে আছে, খুলতে হবে না দরজা।
ওই পাশের ঘরে আছে, খুলতে হবে না।
না না না, ঝাপাঝাপি করবে গায়ে। আপনি ঘরে গিয়ে বসেন। চলো যাই। সাড়ে এগারোটা বাজে। এইটুক টাইমের জন্য আর মিঠুদির বাড়িতে নিয়ে গেলাম না, দাদারা বললাম আসতে। মিঠুদির শুভজিতেরও খাওয়া প্রায় হয়ে গেছে, ওরা আসলে পরে শুভজিতের ঘরে ঢুকিয়ে দেবে, দাদার মিঠুদির বাড়ি চলে। এই রাস্তায় কোনো লাইট নাই? ওই তো, ওই তো মিঠুদিরা।
হুম, ওই
বাবা কি ঠান্ডা, জায়গা পাবো?
উঠেছি আমরা, উঠেছি।
হ্যাঁ এই তো উঠলি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ চলো যাই। এই যে দেখো আয়োজন, বাবা এখনো অনেক লোক, ওই সদস্য টদস্য রয়েছে। হুম বাবা কি সুবাস।
ছাগল বসেছে।
হুম চলো যাই।
এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে এতক্ষণে খাওয়া দাওয়া
হুম, ফটো না ডাইরেক্ট ভিডিও হবে। বলো কিছু বক্তব্য আছে? তোমার স্পেশালি দেখাই দেবো, যাও। আবার চুলটা ঠিক করতেছে। হ্যাঁ হ্যাঁ একদম তো, হ্যাঁ তোমার একদম জুম করে দেখাই দেবো।
উনত্রিশ।
আমাদের রাঁধুনি।
এ বাবা, কে কে?
আমি আমিই দেখছি।
ও ওকে ওকে ওকে,
বলবো ভালো হলেও বলবো, খারাপ হলেও বলে দেবো।
একদম একদম।
না না খারাপ হবে না।
না, অলরেডি পাঁচটা ক্যান্সেল করলাম আজকে এখানে বসে,
ও তার মানে খাওয়া দাওয়ার পরে অর্ডারও পেয়ে গেছেন?
পাঁচটা ক্যান্সেল করলাম এখানে বসে।
তার কয়টা অ্যাকসেপ্ট করলেন?
আমার না, আমার সাতাশ আঠাশ উনত্রিশ এক প্যাক আপ।
ও
আর আগামীকালকে খ্রিস্টান পাড়ায় পনেরোশো লোকের কাজ রয়েছে।
বাবা, কত কত আপনার ইয়ে কত, মানে ফিজ?
আমি আমি কারো কাছ থেকে পয়সা নিইনি,
পয়সা না নিয়ে করেন? এই নাম্বারটা নিয়ে তো,
নাম্বার না লাগবে কেন?
হ্যাঁ, আমি ভালোবাসা।
নাম্বারটা নিয়েও তো পয়সা না নিয়ে করে। এই যে এনাদের, এনার দোকানে আমি জিনিসপত্র আনতে যাই।
তোমার তুমি কি ওই বিবাহবার্ষিকী খাওয়াবা তার জন্য ওই বিড়ি ইয়ে করতেছো না?
কোথার থেকে জানলো? কোথার থেকে জানলেন আপনি? এ কি গোয়েন্দা নাকি? গরমা গরম ভাত,
একবারই হয়।
ডাল।
ঝোল ছাড়া দিয়া।
দাদা বেরোলো, আমরাও আসলাম। দাদা তখন ছিল, বারোটা বাজে। হ্যাঁ, সেরু ওই ঘরেই ছিল, দাদা এখানটায় বসা ছিল, এখানে বসা ছিল, আর দরজা খোলা ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে চলে আসলাম। এত রাত্রে খাওয়া ওই যেরকম নমনম হয় সেরকমই নমনম করে চলে আসলাম। ওই একটু আনন্দ, এছাড়া তো আর কিছু না। হ্যাঁ, খাওয়া তো আর মেন না, একটু আনন্দ করা। এই যা সোনা বাবা তো চলে এসেছে তো আমার বাবা তা। হ্যাঁ, এই যে আমার বাবা তা, আমরা খাওয়া দাওয়া করে আছি। গন্ধ শোকো শোকো তো গন্ধ। তো যাই হোক বন্ধুরা, চলো পুরো ডট বারোটা বাজতে দু মিনিট এক মিনিট বাকি আছে। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, আর কিছু দেখানোর নেই, বলার নেই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।